আজকে চলে আসলাম আমাদের প্রিয় কুমিল্লা বোর্ডে। কুমিল্লা বোর্ড সবচেয়ে কঠিন প্রশ্ন করে আমরা সকলেই জানি, কিন্তু আমি গিয়েছিলাম আরেকটি কাজে, কারণ আমার সার্টিফিকেট অনেকদিন ধরে সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য আমি চলে গেছি কুমিল্লা বোর্ডে। প্রায় সমস্যা সমাধান হয়েছে, কিন্তু কুমিল্লা বোর্ডের প্রশ্ন আর কুমিল্লা বোর্ড একটা ব্র্যান্ড, কারণ কুমিল্লা বিভাগ না হয়েও কুমিল্লার ভিতরে একটি board রয়েছে। এটি অনেক আগেই উনিশশো বাষট্টি সালে ঢাকা board থেকে আলাদা হয়ে এই কুমিল্লা বোর্ড গঠন করা হয়েছে। কিন্তু বর্তমানে কুমিল্লা বোর্ডে অনেক মানে কর্মচারী টর্মচারী অনেক সংকট, আর কাজও খুব ধীরে সুস্থে হয়। কিন্তু আমার তাও কুমিল্লা বোর্ড খুব ভালো লাগে। ছবি টবি উঠিয়ে দিলাম। কুমিল্লা বোর্ড যে এত সুন্দর, মানে অল্প কিছু জায়গার ভিতরে হলেও এরিয়াটা ছোট হলেও কিন্তু কুমিল্লা বোর্ডের মানে অনেক বড় মনে হচ্ছিল আমার কাছে, কারণ নিজের দেশের নিজের দেশের সুন্দর মানে একটি জায়গা, এত সুন্দর একটি জায়গা, মানে আশপাশটা দেখলে মন ভরে যায়। প্রাকৃতিক সৌন্দর্য খুব ছিল, খুব সাজিয়ে গুছিয়ে কুমিল্লা বোর্ড রাখা হয়েছে, কারণ কুমিল্লার মানুষের খুব সাজানো গোছানো। দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল গাছ, ফল গাছ কুমিল্লা বোর্ডে রয়েছে। আশপাশটা খুব সুন্দর ও পরিপাটি ছিল, কোনো ময়লা আবর্জনা আশেপাশে ছিল না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন কুমিল্লা বোর্ড। এত সুন্দর কুমিল্লা বোর্ড আপনারা তা দেখলে বিশ্বাস করতে পারবেন না। অবশ্যই অবশ্যই একবার হলো কুমিল্লা বোর্ডে ঘুরে যাবেন। আর এটা ঘোরার জায়গা না, সরি আমি ভুলে বলে ফেলেছি, এটা ঘোরার জায়গা না। আপনারা দরকার হলে যাবেন, অযথা এখানে যাবেন না এবং তাদের বিরক্ত করবেন না। আর এখানে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবেন। আর আবার তো দরকার ছাড়া আমি ওখানে যাই না, কারণ আমার এখানে অনুমতি নেওয়া ছিল, তাই আমি এখানে প্রবেশ করতে পেরেছি। আর আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।